নমস্কার বন্ধুরা, যে সমস্ত শিক্ষার্থী এই বছর সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে বিভিন্ন কলেজে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিলে এবং অনেকেই ভর্তি হয়ে ফি পেমেন্টও করে দিয়েছে, কিন্তু এখন অনেকেই ভাবছে যে এই কলেজে পড়তে চাই না অথবা কলেজটা পছন্দ হয়নি, এখন পছন্দের কলেজে অ্যাডমিশন নিতে চাই, তাই সে এখন অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে চায়। হাই, আমি জয়ন্ত। আজকের ভিডিওর মাধ্যমে তোমাকে দেখাবো যে অ্যাডমিশন কিভাবে ক্যান্সেল করতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো অ্যাডমিশন ক্যান্সেল করার দুটো উপায় রয়েছে, হয় তুমি কলেজে ভেরিফিকেশনে যাবে না, নয়তো সেন্ট্রালাইজ পোর্টালের থেকেই অ্যাডমিশন ক্যান্সেল করাবে। সবচেয়ে ভালো উপায় হলো অ্যাডমিশন ক্যান্সেল করা, কারণ ক্যান্সেল না করলে মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করা সম্ভব হবে না। এবার আমরা দেখব অ্যাডমিশন ক্যান্সেল কিভাবে করতে হবে। তো প্রথমে সেন্ট্রালাইজ পোর্টালে গিয়ে স্টুডেন্ট লগ ইন অপশানে যেতে হবে। এরপর তোমার ইউজার আইডি, যেটা ইমেল আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে তোমার ড্যাশবোর্ডটি ওপেন হবে। সেখানে তুমি যেই কলেজে ভর্তি হয়েছো, ফি জমা দিয়েছো, সব দেখা যাবে। ড্যাশবোর্ডে একটি লাল রঙের অপশান পাবে, ক্যান্সেলেশন অফ অ্যাডমিশন, সেখানে ক্লিক করতে হবে। তারপর কনফার্ম করতে হবে এবং কারণ দিতে হবে। লিস্টে থেকে পছন্দ মতো কারণ সিলেক্ট করতে হবে যে তুমি কিসের জন্য অ্যাডমিশনটি ক্যান্সেল করছো। যদি সেখানকার কারণ পছন্দ না হয় তাহলে নিচে আদার্স অপশানে সিলেক্ট করে নিচে লিখে দিতে পারো। এরপর রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেটা সেখানে লিখে সাবমিট করলে অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। ক্যান্সেল করার পর একটি এই রকম ক্যান্সেলেশন স্লিপ পাওয়া যাবে, এটা ডাউনলোড করে নিজের কাছে রাখো, এটা তোমার ক্যান্সেলেশনের প্রমাণ। এবার দেখব রিফান্ড প্রসেসটা কী রকমের রয়েছে। এক, অ্যাডমিশন ক্যান্সেল হয়ে গেলে ফর্ম ফিল আপের সময় যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তুমি নাম্বার দিয়েছিলে সেই অ্যাকাউন্টেই ফি রিফান্ড আসবে। দুই, রিফান্ড আসবে তখনই যখন পুরো অ্যাডমিশন প্রসেস শেষ হয়ে যাবে, তার আগে টাকা ফেরত পাওয়া যাবে না। তিন, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা ফেরত না আসে তাহলে তুমি টোল ফ্রি নম্বরে যোগাযোগ করতে পারো বা কলেজে গিয়ে সরাসরি কথা বলতে পারো। এবার আসছি অ্যাডমিশন ক্যান্সেলের লাস্ট ডেট কবে। নয় সেপ্টেম্বর তারিখের মধ্যে তোমাকে অবশ্যই অ্যাডমিশন ক্যান্সেল করাতে হবে। যদি নয় তারিখের মধ্যে ক্যান্সেল না করো এবং ভেরিফিকেশানও করে ফেলো তাহলে আর তুমি মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে পারবে না। আশা করি আজকের ভিডিওতে তুমি পরিষ্কার বুঝতে পেরেছো। এক, কিভাবে সেন্ট্রালাইজ পোর্টাল থেকে অ্যাডমিশন ক্যান্সেল করবে। দুই, কবে রিফান্ড আসবে। তিন, এবং মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করার জন্য কি করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, ভালো থাকবে।